আপনাদের কষ্ট করে আর ফটো এডিটিং করতে হবে না। আপনারা এখন এআইয়ের মাধ্যমে আপনারা ফটো এডিটিং করে নিন, কয়েক সেকেন্ডের মধ্যে আপনাদের খুবই সুন্দর সুন্দর ফটো এডিটিং হয়ে যাবে। আপনাদের হাতে থাকা মোবাইলের মাধ্যমে এই কাজটি করে নিতে পারবেন। তার জন্য আপনাদের একটি অ্যাপ প্রয়োজন। আপনারা এই অ্যাপটি কোথায় পাবেন এবং এই অ্যাপটির নাম কি, চলুন ডিটেলসে দেখা যাক। আমরা গুগল প্লে স্টোরটি ওপেন করে নেব। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বক্সে যাবেন। এই সার্চ বক্সে আপনারা লিখবেন সুইটস লাইট। এটি ভালো করে দেখে নিন কী স্পেলিং দিয়েছি। তারপর আমি আপনাদের লোগোটি দেখিয়ে রাখছি, এই অ্যাপটির লোগোটি কেমন আপনারা লোগোটি দেখে নিন। এইরকম লোগো দেখে আপনারা অ্যাপটিকে ইনস্টল করবেন। আমি অ্যাপটিকে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টলের ওপরে আসলাম, আসার পরে একবার টাচ করবেন, করার পর এই অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। কয়েক সেকেন্ডের মধ্যে আমার ইনস্টল হয়ে যাবে। যত স্পিড ফাস্ট নেট হবে তত স্পিড আমাদের ডাউনলোড হয়ে যাবে। আমাদের ইনস্টল করে নিলাম। করে নেওয়ার পরে অ্যাপটিকে ওপেন করছি। করে নেওয়ার পরে দেখতে পাচ্ছি এরকম শো করবে। আমরা যখন ফার্স্ট টাইম অ্যাপটিকে ইউজ করছেন আপনাদের এরকম শো করবে। তারপর আমরা এখানে কিছু পারমিশন যদি চাই সেগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম পেজ চলে আসবে আপনাদের সামনে। এখান থেকে গ্যালারি থেকে আমরা ছবি সিলেক্ট করে নেবেন, যে ফটোটা আমরা অ্যাড করতে চান বা আমরা যে ফটোটা এডিটিং করতে চান সেটি আমি সিলেক্ট করে নিলাম একটি ফটো। করে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি অনেক ফটো চলে এসেছে, মানে আপনি যে ফটোটা সিলেক্ট করছেন তার ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গিয়েছে। এরকমভাবে আপনারা সুন্দর সুন্দর ফটো এডিটিং করে নিতে পারেন। দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার ছবিটা পুরো ম্যাচিং হয়ে গিয়েছে, মানে একটু আলাদা মনে হচ্ছে না, ঠিক আছে। এরকমভাবে আপনারা খুবই সহজে এরকম ফটো আপনারা খুবই সহজে এডিটিং করে নিতে পারেন। দেখতে পাবেন অনেক ফটো আছে, যত নিচের দিকে আসবেন তত ফটো দেখতে পাবেন, আরও নিচের দিকে আসলে আরও পাবেন। এরকম অনেক ফটো আছে, যেটি আপনাদের পছন্দ সেটি আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। দুঃখিত, আমি দেখাতে পারবো না আপনাদের কী করে ডাউনলোড করতে হয়, কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি। সবার ওপরে দেখবেন অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের ওপরে আসবেন, আসার পরে নিচে দেখবেন ডাউনলোডের অপশান আছে। এই ডাউনলোডের অপশান যখনই আমরা টাচ করবেন কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এই ফটোটা ডাউনলোড হয়ে যাবে। অনেক সুন্দর একটি ফটো ডাউনলোড হয়ে যাবে, পুরো আলট্রা এইচডি কোয়ালিটিতে আমাদের এই ফটোটি ডাউনলোড হয়ে যাবে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে সাপোর্ট করুন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।